অস্ত্র ধরেছে, স্বামী স্ত্রীর বিপক্ষে অস্ত্র ধরেছে। এবার বলেন তো সেই অবস্থা আসতেছে না? ভোট ভোট না, এটা ভোট যুদ্ধ। শুধু দোয়া দরুদ পড়ে আর তসবিহ পড়ে এবার হবে না, যুদ্ধ যেমন করা লাগে, ভোট ও যুদ্ধ, যুদ্ধের ময়দানের মতো আসা লাগবে। অনেকে বলছে না যে যারা ঝামেলা করতে আসবেন বোর মহারণা পরিশোধ করে আসেন, নাই তো বাড়ি আর ঘুরে যেতে পারবেন না। কি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে দেখেছেন? হয় মরবো নাই মারব। আশা করছি আমার যে ধারণা বাংলাদেশ সম্পর্কে, আমি যতটুকু দেখতে পাচ্ছি এদেশে ইসলাম এবার সংসদে যাবে। আর একবার যদি যেতে পারে না, 5 বছর লাগবে না, মাত্র 2 বছর ইসলাম এমন কায়দা কৌশল চালাবে, কিয়ামতের আগে এদেশে কোনো মোনাফিক আর ইসলামের কাছ থেকে এদেশ কেড়ে নিতে পারবে না। কিন্তু অনেক আলেম আমি দেখতে পাই, বহু আলেম এখনো পর্যন্ত অ্যাক্টিভ না। এরা বলে হুজুর দোয়া করেন, গোপনে আছে। গোপনে আছে মানে? আপনি এইরকম অবস্থায় যদি বলেন যে আমি গোপনে আছি, আপনি ওপেন হবেন কবে? ইসলাম চলে আসলে আপনি ওপেন হবেন, তখন আপনার দরকার কি? আর আপনার কেন এই ধারণা হয় এই অবস্থা তৈরি হওয়ার পরেও যে ইসলাম যদি না আসে তাহলে আমি অ্যাক্টিভ ভাবে নাজমুল হকের পক্ষে কাজ করবো আর ইসলাম আসবে না, তখন আমার ইমামতি থাকবে তো? আপনি ইমামতি নিয়ে আসেন। ছেলে যদি মাইক হাতে নিয়ে এলাকার মানুষকে শোনায় যে আমার বাবার সম্পদ আমি পাই কি না পাই আমার সন্দেহ লাগে, বলেন তো এটা কি বৈধ সন্তান না জারজ? বলেন বলেন। আপনার বাবার সম্পত্তি আপনি পাবেন না, পাবে কি রবিউল? এরকম তৈরি করে দিল আল্লাহ, এত সহজ। এরপরও আপনার মনের ভেতরে দোদুল্যমান অবস্থা কেন? আশা করছি সব বাদ দিয়ে দেন। ওলা তাহিনু ওলা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা। এখানে যারা আরবি বোঝে আমি তাদেরকে বলছি, আল্লাহ এখানে আনতুম আ'লাউনা শব্দটা এরকম ছিল, অথচ আ'লাউনার আগে আলিফ লাম দিয়ে এটাকে আল্লাহ নির্দিষ্ট করে দিলেন কেন? আরবি গ্রামার যারা পড়ে পড়ায় জিজ্ঞাসা করেন, মুবতাদা যদি মারেফা হয় খবর সব সময় নাকেরা হয়, কিন্তু এখানে আল্লাহ খবরটাকেও মারেফা বানিয়ে দিয়েছেন আলিফ লাম দিয়ে। আংতুম আ'লাউনা না আংতুমুল আ'লাউনা। খবর যদি কোনো সময় মারেফা নির্দিষ্ট হয়ে যায়, ইফিদুল হাসর, হাসরের ফায়দা দেয়, বাংলা অর্থ দাঁড়ায় হবেই। গ্যারান্টি আমির হামজার না আল্লাহর?
ওরা যে শাহীবাসী, আল্লাহ যদি গ্যারান্টি দেয় যে আপনার ভয় কিসের? আর মনের ভেতরে কেন হীনমন্যতায় ভোগেন? কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, কোনো দুশ্চিন্তা নেই। আল্লাহ বলেন বিজয় হবে যদি মমিন হতে পারো। কি হতে পারো? বলেন বলেন। আমার প্রশ্ন আমার রাজশাহীবাসীর কাছে, বিজয় দেওয়ার একচ্ছত্র মালিকানা কে? আরো জোরে বলেন। মমিন হওয়ার মালিক কে? এদিকে আসে। আল্লাহ মমিন হবে? আল্লাহ তো মমিন আছে। হ্যাঁ, একেবারে সব হা বললে হবে। আমি আবার প্রশ্ন করছি, বিজয় দেওয়ার একচ্ছত্র মালিকানা ভারতের, আমেরিকার, কার? আর মমিন হওয়ার দায়িত্ব কার? আমাদের। তাহলে আমাদের মমিন হওয়া লাগবে নাকি? আশা করছি আমরা কাঙ্ক্ষিত মানের মমিন হতে হলে 50টা বিষয় আছে কোরআনের ভেতরে, 50 জায়গায় আল্লাহ মমিনের বিভিন্ন গুণাবলী দিয়েছেন। আপনারা ওইগুলো দেখে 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 পড়ে নিজের ভেতরে অর্জন করেন। সামনে ইসলাম আসতেছে, আপনি একটু বুক বাঁধেন, বড় আশা নিয়ে বুক বাঁধেন। এবার দেখবেন যে কোরআন দিয়ে বাংলাদেশ চললে কেমন দেখা যায় ইনশাআল্লাহ। কোনো ভয় নেই। যত চাপাবাজি করুক, বিভিন্ন মানুষ দেখছে চাপাবাজি করছে, এই যে ফজু পাগলা কি চাপাবাজ, চুয়াডাঙ্গার একজন আছে দুদুমিয়া, এ চাপা ছাড়া কি আছে? আশা করছি এই মানুষদের কথায় বিভ্রান্ত আমরা হব না। আমরা কোরআনের উপরে 100 ভাগ বিশ্বাস রাখতে চাই ইনশাআল্লাহ। দরুদ পড়ছি, সালাম পড়ছি নবীর উপরে। তেলাওয়াতকৃত আয়াত আমার সূরা আরাফ 26 নাম্বার আয়াত, একটা মাত্র আয়াত পড়েছি। লক্ষ লক্ষ হাদিস থেকে একটা হাদিসের অর্ধেক পড়েছি। এবার আসেন তো এই দুইটার সামনে নিয়ে কিছু কথা বলি। সূরা আরাফ এর বাংলা অর্থ হচ্ছে প্রাচীর। আরাফ নামক একটা প্রাচীর আল্লাহ বানিয়েছেন। অবাইনাহুমা হিজাব ওয়া আলাল আরাফি রিজালুন ইয়ারিফুনা কুল্লাম বিসীমা বিসীমাহুম ইলা আখিরি আয়াত। আরাফ নামক একটা প্রাচীর আল্লাহ জান্নাত আর জাহান্নামের মাঝে আল্লাহ বানিয়ে রেখেছেন। নবীজি বলেন আল্লাহ এখানে কিছু মানুষকে দাঁড় করিয়ে রাখবে, এদেরকে জান্নাতেও দেবে না, জাহান্নামেও দেবে না। এই এদিকে তাকান। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, এদেরকে জান্নাতে দেবে না কেন? নবীজি বললেন, এরা জান্নাত পাবে না শুধু একটা কারণে, এদের সবই ভালো ছিল, মা বাবার সাথে আচরণ ভালো ছিল না।
এবার আসেন, আমি মেয়েদেরকে 2 মিনিট বলবো। সম্মানিতা মা বোনেরা, আমি খুব ভালোবাসি আপনাদেরকে, কারণ নবীজি বলেন আমার কাছে তিনটা জিনিস প্রিয়, একটা সুগন্ধি, একটা নামাজ, আর একটা মেয়ে মানুষ, সেটা আমার নিজের স্ত্রী। এই জন্য মা বোনদেরকে আমিও ভালোবাসি নবীর হাদিস অনুযায়ী। আরাফ সূরার তাফসীর পড়তে গিয়ে আমি দেখলাম আপনারা অধিকাংশ জাহান্নামে দৌড়াচ্ছেন, নিজে শুধু না, চারজন পুরুষ মানুষকে সাথে নিয়ে যাচ্ছেন, হয় বাবাকে, নাই বড় ভাইকে, নাই স্বামীকে, নাই বড় ছেলেকে। এই যে আজ সন্তানগুলো আমরা আজ মা বাবার সাথে খারাপ ব্যবহার করার কারণে আমরা আজ আরাফ নামক জায়গায় দাঁড়িয়ে আছি, জান্নাতে যেতে পারছি না। এটা শুধু আমার একা দোষ না, এই দোষে দোষী আমার বউ। এই কথা বলেন না কেন? 100টার 98টা পরিবারে বউর কারণে স্বামী তার মা বাবার হক আদায় করতে পারে না। এরকম বউ রাজশাহী নেই? বলেন বলেন। সম্মানিত মা বোনেরা, শুধু মনে করে অনেকে যে নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি, আমি জান্নাত পাবো না, মানে কে বলেছে আপনাকে? আপনার স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, মাস্ট বি আপনাকে ওটা পছন্দ করা লাগবে। আপনার স্বামী পছন্দ করছে, আপনার মা বাবা, তার মা বাবা তার সাথে থাকবে, খেয়ে থাক না খেয়ে থাক তার সাথে থাকবে। কিন্তু আপনি এটা চান না।
আচ্ছা। আরো ভালো দিকে ভাই, রেগুলেশন তো ভালো দিকে। আমার একটু দেখেন, আমার তো হ্যাঁ, এটাও দেখেন। এমনি দেওয়া হয়েছে।
আর লড়বেন না সাহেব, তুমি তাহলে একটু পর সাহেব, হ্যাঁ, দিয়ে ওয়াজ মাহফিলের সময় আপনার একটা কাজ করবেন, যখন আপনি ছাড় দেবেন, আপনি আর লড়বেন না, ওখানে থেকে যাবেন। আপনার ইচ্ছা মতো আপনি লেফট থাকবেন, আপনি ইচ্ছে মতো আমি তো হয়ে দিয়েছি। আর যদি পিছের লোক না থাকে, শুধু শুধু বক্তা থাকে, তাহলে সেক্ষেত্রে শুধু আপনি আগে যে দিয়েছিলেন, আগে যে ফোকাসটা, আগে যে ফোকাসটা দিয়েছিলেন, ফোকাসটা দেবেন, এই দিলেন। তো পিছের লোকজন না থাকলে বলে তাহলে অসুবিধা ধরে দেবেন। আর যদি লোকজন থাকে তো শালা সাড়ে ধরে দেবেন। বসতে।
এতক্ষণ লাগে মাঝে ইয়ে ঠিক করতে রে। 30 কিলো মহাদেবপুর নগা। আপনার আসছো তো রে, এতক্ষণ লাগে রেকর্ড দিতে। আইসো আপনার নিজের মতো করে রাখবেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু বসেন ভাই, বসেন বসেন, আধা ঘন্টা মতো বসেন বসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পারিবারিক জীবনে যে সমস্যাগুলো আমরা প্রতিনিয়ত ফেস করছি এবং যার জন্য হাজারো সংসার ভেঙে যাচ্ছে, হাজারো মানুষ সন্তানগুলো আমরা জাহান্নামী হয়ে যাচ্ছি, জান্নাতে যেতে পারছি না, এগুলো নিয়ে একটা বই লিখিত আছে আমার, দাম্পত্য জীবনের স্বামী স্ত্রীর যে ঝগড়াঝাটি, কলহ, মারামারি, গন্ডগোল এবং এটা সমস্যার এই সমাধান কি কি করা লাগে। আমি কোরআন হাদিস থেকে প্রায় 128 পৃষ্ঠা পর্যন্ত লিখেছিলাম বিভিন্ন রেফারেন্স দিয়ে। আমার গাড়িতে পাওয়া যায়, আপনারা মেয়েদের জন্য নিয়ে যাবেন ওই বইটা, বিস্তারিত এই ওয়াজগুলো ওখানে লেখা আছে বাংলায়। আশা করছি ওটা নিয়ে পড়াবেন, ওদের মনটা আল্লাহ যেন ফাতেমাতুজ জোহরার মতো, হযরত রুকিয়ার মতো উদার করে দেন, বলেন আমিন। 2 নম্বরে সাহাবী বললেন, হে নবী, এরা জান্নাতে যেতে পারছে না মার বাবার অবাধ্যতার কারণে, বলে জাহান্নামেও এরা যাচ্ছে না। নবীজি বললেন, না, এদেরকে আল্লাহ জাহান্নামেও দেবে না। বিশ্ব নবী ওই দিন একটা কথা উচ্চারণ করেছিলেন, এদেরকে আল্লাহ জাহান্নামে দেবে না একটা কারণে, এরা দুনিয়ায় যাই করুক না কেন দিন কায়েমের জন্য এরা চেষ্টায় ছিল। এই হাদিসের যে ব্যাখ্যা আমি পড়েছি, মুহাদ্দিসিন গ্রাম লিখেছেন, কোন মানুষ যদি মন থেকে জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য চেষ্টা করে, দিন কায়েমের জন্য যদিও চেষ্টা অব্যাহত রাখে, জমিনে যদি বিধান কায়েম নাও হয়, আল্লাহ তাকে অন্তত জাহান্নামে দেবে না।
আপনার চাইতে যেহেতু কোরআন হাদিস হালকা হলেও বেশি পড়েছি, আমি কোরআনের ওপরে আমার অনার্স মাস্টার্স করা আছে। আল্লাহর কসম এই হাদিসের ব্যাখ্যা আমি যা বুঝেছি সেইটাই বোঝাই। এ পৃথিবী থেকে যদি জাহান্নামে যেতে না চান, দিন কায়েমের জন্য যারা এই জমিনে চেষ্টা করছে আপনি তাদের সাথে থাকবেন। ইবনে মাসউদ থেকে, ইবনে আব্বাস থেকে না, ইবনে ওমর থেকে একটা হাদিস আজকেও পড়ছিলাম। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাত্তাবিউস সিওয়াদাল আ'যাম। মুসলিম শরীফের হাদিস।
এত বড় প্রোগ্রাম হয়ে যাবে, জেনারেটর নাই।
জেনারেটর না, এটা কি
এত বড় প্রোগ্রাম, একটা জেনারেটর নাই, এটা কথা হলো একটা।
পুরো শেষ করে দেন, দোয়া করে দেন, কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এত বড় একটা এত টাকা খরচ করে জেনারেটরের জন্য পুরো প্রোগ্রামটা নষ্ট। তুই আইসিস রে, আইসিস।
দিনাজপুর, দিনাজপুর।